এবার জোড়া পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের, ঘুম উড়ল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। কি কি পদক্ষেপ চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। বহুদিন যাবৎ অভিযোগ উঠছে বিএলওরা সঠিক কাজ করছে না, সঠিকভাবে সমস্ত তথ্য আপলোডও করছে না। এই নিয়ে কমিশনের কাছে হাজারো অভিযোগ জমা পড়েছে বিরোধী দলের তরফ থেকে। এবার কমিশন অবশেষে নড়ে চড়ে বসল। রাজ্যের সমস্ত বিএলওদেরকে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়ে জানালো, কোনো কাজে যদি খামতি থাকে বা গাফিলতির অভিযোগ আসে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিতে বাধ্য হবে কমিশন। দ্বিতীয় যে বড় খবরটি সেটি হলো, ডুপ্লিকেট ভোটার শনাক্ত এবার আরও শক্তিশালী প্রযুক্তির সাহায্য নিচ্ছে নির্বাচন কমিশন। গতকাল বৃহস্পতিবার থেকেই চালু হয়ে গিয়েছে একেবারে নতুন সফটওয়্যার ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ, যা এই প্রথমবার ব্যবহার করছে কমিশন। এই বিশেষ সফটওয়্যার একই নাম, ঠিকানা বা অন্যান্য ব্যক্তিগত তথ্যের মিল খুঁজে দ্রুত চিহ্নিত করতে পারবে সম্ভাব্য ডুপ্লিকেট ভোটারদের। কমিশন সূত্রের খবর, ইআরওদের ড্যাশবোর্ডে ইতিমধ্যেই এই নতুন ফিচার দেখা যাচ্ছে। কয়েকদিনের মধ্যে ডিওদের ড্যাশবোর্ডেও এটি যুক্ত হবে। এরপর পর্যায়ক্রমে এই সুবিধা পাবে সিও দপ্তর। নির্বাচন কমিশনের মতে, ভোটার তালিকায় স্বচ্ছ এবং নির্ভুল রাখার ক্ষেত্রে এই সফটওয়্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একই ব্যক্তির নাম বিভিন্ন ঠিকানায় আছে কিনা কিংবা তথ্যের ভুল রয়েছে কিনা তা এখন আরও সহজে ধরা সম্ভব হবে। প্রশাসনের এক কর্তার মন্তব্য, ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ চালু হয়ে যাওয়ায় ডুপ্লিকেট এন্ট্রি খুঁজে বের করা দ্রুত, নির্ভুল এবং স্বয়ংক্রিয় হবে। এতে ভোটার লিস্ট আপডেট করার প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে।